মাথার সব চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, টেনশন করছেন? একদমই টেনশন করবেন না। টমেটোর সাথে শুধুমাত্র দুটো উপাদান মিশিয়ে লাগান, আপনার মাথার চুল কালো হয়ে যাবে। অল্প বয়সে যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা এটি ব্যবহার করলে তাদের অকালে চুল পাকার সমস্যা একদমই চিরতরে দূর হয়ে যাবে। মাথায় নতুন করে যে চুলগুলো গজাবে তা কালো হয়ে গজাবে, সাদা হয়ে গজাবে না। অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ সবাই এটি ব্যবহার করলেই উপকার পাবেন। উপায়টি করার জন্য আমাদের লাগবে একটি টমেটো। একটি টমেটো নিয়ে মাঝ বরাবর কেটে নিতে হবে। টমেটোটি কাটার আগে অবশ্যই পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কেটে নেওয়া টমেটো আমরা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারবেন, অথবা ছোট ছোট টুকরো করে শিলপাটায় বেটেও নিতে পারবেন। আমাদের মূলত টমেটোর পেস্ট লাগবে। এখানে আমি একটি টমেটোর পুরোটাই পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে এই পেস্ট আমরা ছেঁকে নিব একটি ছাঁকনির সাহায্যে। ছেঁকে নিয়ে আমরা রস বের করে নিব। ছেঁকে নেওয়ার পরে যে রস আমরা পাবো সেই রসের সাথেই কিন্তু আমরা অ্যাড করে দিব দুটি উপাদান। আর তারপরে আমরা একটি কার্যকরী রেমেডি তৈরি করব যা ব্যবহার করলে সাদা পাকা চুল কালো হয়ে যাবে। টমেটোর ভেতরে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। তো দেখুন আমি রস পেয়ে গিয়েছি, টমেটোর রস। এখন এই টমেটোর রসের সাথে অ্যাড করে দিচ্ছি আমি অলিভ অয়েল। আমাদের চুলকে কালো ঘন করতে অলিভ অয়েল খুবই কার্যকরী একটি তেল। এই তেলটি ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয় আর চুল সফট এবং সিল্কি হয়। অকালে চুল পাকার সমস্যা চিরতরে দূর হয়ে যায়। এখানে আমরা 2 চামচের মতো অলিভ অয়েল অ্যাড করে দিব। আপনার বাসায় যদি অলিভ অয়েল থাকে অবশ্যই আপনারা অলিভ অয়েল ব্যবহার করবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা নারকেল তেল ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন অলিভ অয়েল ব্যবহার করার। অলিভ অয়েল দেওয়ার পরে টমেটো রসের সাথে আমরা খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা এখানে আরেকটি উপাদান অ্যাড করব, যে উপাদানটি চুলকে কালো করতে সাহায্য করে। সেই উপাদানটি হচ্ছে কফি। কফি কিন্তু আমাদের চুলকে কালো ঘন করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে। যাদের অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা কফি ব্যবহার করলে দেখবেন সাদা পাকা চুলগুলো কালো হয়ে যাবে আর মাথার চুলের অকাল পক্কতা একদমই দূর হয়ে যাবে। কফি চুলকে সিল্কি করতেও অনেক বেশি কার্যকরী। আপনাদের কাছে যে রেমেডি আমি তৈরি করে দেখাচ্ছি এটা যাদের চুল পেকে সাদা হয়ে গেছে তারা তো ব্যবহার করবেনই, যাদের চুল কালো আছে তারাও কিন্তু ব্যবহার করবেন। এতে আপনাদের চুল সহজে পেকে সাদা হয়ে যাবে না আর চুল অনেক বেশি ভালো থাকবে। আমি যেভাবে আপনাদেরকে রেমেডিটি তৈরি করে দেখালাম, যে উপাদানগুলো দিয়ে আপনারা সেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপরে এটি চুলে অ্যাপ্লাই করবেন। চুলে অ্যাপ্লাই করার জন্য আমাদের লাগবে কটন বা তুলা। একটু তুলা নিয়ে নেবেন। এরপরে এই তুলা এই হেয়ার প্যাকটিতে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে এটি আপনারা চুলে অ্যাপ্লাই করবেন। তুলা দিয়ে করলে ভালো হবে, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে বা ব্রাশের সাহায্যেও চুলে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটি কিন্তু অ্যাপ্লাই করবেন গোসল করার 1 ঘন্টা আগে। গোসল করার 1 ঘন্টা আগে এটি পুরো চুলে অ্যাপ্লাই করে নেবেন। 1 ঘন্টা পরে যখন আপনারা গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ভালো করে ওয়াশ করে নেবেন। এটি ব্যবহার করলে আপনারা সবাই অনেক বেশি উপকার পাবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।